বন্ধুরা, আপনি কি কখনো এমন প্রজাপতি দেখেছেন যেটা দেখতে একদম শুকনো পাতার মতো? গাছের ডালে বসে থাকলে আপনি হাজার চেষ্টা করেও বুঝতে পারবেন না এটা পাতা নাকি প্রজাপতি। আর আছে এমন মাছ যেটা সম্পূর্ণ স্বচ্ছ, যেন কাচের তৈরি। সমুদ্রে এমনভাবে লুকিয়ে থাকে যে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন দশটি অদ্ভুত প্রাণীর কথা যারা নিজেদের লুকিয়ে রাখতে পারে এতটাই নিখুঁতভাবে যে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যান। এবং এই তালিকায় আছে এমন একটি প্রাণী যেটা ভাঙা কাঠের টুকরোর পাশে বসলে আপনি হাজার চেষ্টা করেও বুঝতে পারবেন না কোনটা আসল কাঠ এবং কোনটা জীবন্ত প্রাণী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং, কারণ আজ আপনি জানবেন প্রকৃতির এমন সব রহস্য যা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠবে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। Number ten, লেপ্টোসেফালাস। বন্ধুরা, সমুদ্রে বেশিরভাগ মাছই যখন ডিম পাড়ে তখন হাজারো ডিমের মধ্যে মাত্র গুটি কয়েক বেঁচে থাকে, কারণ সমুদ্র হলো একটা বিশাল যুদ্ধক্ষেত্র। বড় মাছগুলো সবসময় ঘুরে বেড়ায় ছোট মাছের ডিম আর বাচ্চা খাওয়ার জন্য। কিন্তু লেপ্টোসেফালাস নামের এই অসাধারণ প্রাণীটা একদম ভিন্ন কৌশল ব্যবহার করে। এটা আসলে ইল মাছের বাচ্চা, আর এর বিশেষত্ব হলো ডিম ফুটে বের হওয়ার পর এর পুরো শরীরটাই হয়ে যায় কাচের মতো স্বচ্ছ। শুধু বাইরের চামড়া নয়, এদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি স্বচ্ছ, যেন একটা জীবন্ত কাচের টুকরা ভাসছে সমুদ্রে। এই স্বচ্ছতা থাকে প্রায় তিন মাস পর্যন্ত। তিন মাস পর যখন তারা যথেষ্ট বড় হয় এবং নিজেদের রক্ষা করতে সক্ষম হয়, তখনই ধীরে ধীরে ফিরে আসে স্বাভাবিক রং আর পরিণত হয় পূর্ণাঙ্গ ইল মাছে। এই ছদ্মবেশ এতটাই কার্যকর যে সমুদ্রের বড় শিকারী মাছগুলো, যাদের চোখ অত্যন্ত তীক্ষ্ণ, তারাও এদের দেখতে পায় না। Number nine, leaf insect. কল্পনা করুন যদি আপনাকে ঘন্টার পর ঘন্টা একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে বলা হয়, কতক্ষণ পারবেন? কিন্তু পাতা পোকা প্রায় দিনের পর দিন প্রায় নড়াচড়া না করেই বেঁচে থাকতে পারে। এদের চেহারা এতটাই নিখুঁতভাবে পাতার সাথে মিলে যায় যে আপনি সরাসরি তাকিয়ে থাকলেও বুঝতে পারবেন না এটি একটি জীবন্ত প্রাণী। এদের শরীরে পাতার মতো শিরা উপশিরা, নিখুঁত পাতার রং, এমনকি পোকায় খাওয়া পাতার মতো দাগও থাকে, যেন প্রকৃতি নিজের হাতেই এদের ডিজাইন করেছে। পাতা পোকা অনেক পাখি ও সরীসৃপের প্রিয় খাবার, তাই বেঁচে থাকার জন্য এদের এই ছদ্মবেশ অত্যন্ত জরুরি। এদের সবচেয়ে বুদ্ধিমত্তার বিষয় হল, বাতাসে যদি পাতা দোলে তখন এরাও সেই ছন্দে দুলতে থাকে।
Number eight, leaf tailed gecko. বন্ধুরা, একে প্রায় অদৃশ্য প্রাণী বললেও ভুল হবে না। এই প্রাণী গাছের কাণ্ডে এমনভাবে মিশে যায় যে এটি খুঁজে পাওয়া বিশেষজ্ঞদের জন্য কঠিন হয়ে ওঠে। এই অদ্ভুত সুন্দর টিকটিকি শুধুমাত্র আফ্রিকার মাদাগাস্কার দ্বীপে পাওয়া যায়। এদের বিভিন্ন প্রজাতি বিভিন্ন রঙের হয়, যেমন বাদামি, ধূসর, সবুজাভাব এবং কালচে। এদের শরীরের গঠন ও রং দেখতে হুবহু গাছের শুকনো ছাল বা মরা পাতার মতো। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এরা পরিবেশ অনুযায়ী শরীরের রং ও টেক্সচার পরিবর্তন করতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন। এই বিশেষ ক্ষমতার কারণে এদের শিকারের জন্য বেশি পরিশ্রম লাগে না। এরা গাছের কাণ্ডে স্থির হয়ে বসে থাকে এবং যখন কোনো শিকার কাছে আসে তখন দ্রুত শিকার ধরে ফেলে। এমনকি এদের চোখও গাছের গিঁটের মতো দেখায়। Number seven, pygmy seahorse. বন্ধুরা, এই অতি ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীগুলো মাত্র দুই সেন্টিমিটার। এরা মূলত জাপান, ইন্দোনেশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ার প্রবাল প্রাচীরে বাস করে। এরা লুকিয়ে থাকার ক্ষেত্রে এতটাই দক্ষ যে অভিজ্ঞ ডুবুরিরাও এদের খুঁজে পেতে ব্যর্থ হয়। এরা সারা জীবন কাটায় গার্গোনিয়ান সামুদ্রিক ফ্যানের উপর, যা এক ধরনের নরম প্রবাল। এদের শরীরের রং ও গঠন যে সামুদ্রিক ফ্যানে বাস করে হুবহু সেই রকম হয়ে যায়। দু হাজার চোদ্দ সালের একটি পরীক্ষায় দুটি পিগমি সিহসকে বেগুনি রঙের সামুদ্রিক ফ্যানের সাথে রাখা হয়। আশ্চর্যজনকভাবেই কিছুদিনের মধ্যেই তারা শরীরের রং বেগুনিতে পরিবর্তন করে ফেলে। Number six, eastern screech owl. এই পাখিটিকে অনেকে পেঁচা মনে করলেও এটি আসলে নাইটজার পাখির আত্মীয়। তবে এর ছদ্মবেশ ক্ষমতা যে কোনো পেঁচার তুলনায় অত্যন্ত দক্ষ। এরা দিনের বেলা শুকনো গাছের ডালে সোজাভাবে বসে থাকে এবং তাদের মাথা, ঠোঁট ও চোখ এমনভাবে স্থাপন করে যে মনে হয় এটি গাছের ডালের একটি ভেঙে যাওয়া অংশ। এদের পালকের রং ও নকশা গাছের ছালের সাথে এতটাই মিলে যায় যে আপনি চোখ খোলা রেখেও এদের দেখতে পাবেন না। এবং যখন এরা বিপদের সংকেত পায় তখন এরা চোখ অর্ধেক বন্ধ করে এবং পাথরের মতো স্থির হয়ে যায়। এদের ছদ্মবেশ এতটাই নিখুঁত যে অভিজ্ঞ পাখি বিশেষজ্ঞরাও প্রথম দেখায় এদের চিনতে ব্যর্থ হয়। Number five, decorator crab. বন্ধুরা, এই কাঁকড়াটি তার অনন্য ছদ্মবেশ পদ্ধতির কারণে ডেকোরেটর বা সজ্জাকারী নামে পরিচিত। এই কাঁকড়া বড় মাছ, অক্টোপাস এবং অন্যান্য শিকারীদের জন্য অত্যন্ত সুস্বাদু খাবার।
তাই বেঁচে থাকার জন্য এদের বিশেষ কৌশল দরকার হয়। এদের সারা শরীরে ছোট ছোট হুকের মতো লোম থাকে। এই হুকগুলো দিয়ে তারা সামুদ্রিক উদ্ভিদ, স্পঞ্জ, শ্যাওলা, প্রবাল, এমনকি ছোট্ট প্রাণীও সংগ্রহ করে নিজের শরীরে সাজিয়ে রাখে। এটি দেখতে কোনো প্রাণী নয়, বরং একটি চলমান সামুদ্রিক বাগানের মতো মনে হয়। যখন এরা এক পরিবেশ থেকে অন্য পরিবেশে যায়, তখন পুরনো ছদ্মবেশ ফেলে দিয়ে নতুন পরিবেশ থেকে উৎপাদন সংগ্রহ করে নিজেকে আবার নতুনভাবে সাজায়। Number four, devil scorpion fish. বন্ধুরা, এই মাছটি স্টোনফিশ নামেও পরিচিত এবং দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। এই মাছের ছদ্মবেশ ধারণের পদ্ধতি অত্যন্ত উন্নত। এরা যেখানে বসে সেই স্থানের রং, প্যাটার্ন, এমনকি পৃষ্ঠের গঠনও নিজের শরীরে নকল করে ফেলে। এদের শরীরে অসংখ্য উঁচু নিচু অংশ ও চামড়ার ঝালর থাকে, যা পাথর বা প্রবালের সাথে হুবহু মিলে যায়। এদের পিঠের পাখনায় তেরোটি বিষাক্ত কাঁটা থাকে। এই বিষ এতটাই শক্তিশালী যে মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। Number three, buff tip moth. বন্ধুরা, এই পতঙ্গটি বিশ্বের সবচেয়ে চমৎকার ছদ্মবেশী প্রাণীদের মধ্যে অন্যতম। এদের ছদ্মবেশ এতটাই নিখুঁত যে আপনি হাতে নিয়েও বুঝতে পারবেন না যে এটি একটি জীবন্ত প্রাণী। যখন এদের ডানা বন্ধ থাকে, তখন একে দেখতে হুবহু একটি ছোট ভাঙা কাঠের টুকরোর মতো লাগে। এদের শরীরের রং ধূসর বাদামি, যা শুকনো কাঠের রঙের সাথে পুরোপুরি মিলে যায়। সবচেয়ে চমৎকার বিষয় হলো এর ডানার প্রান্তে হালকা হলুদাভাব রঙের অংশ থাকে, যা দেখতে ঠিক তাজা ভাঙা কাঠের ভেতরের অংশের মতো। Number two, right eyed flounder. বন্ধুরা, ফ্লাউন্ডার বা চ্যাপ্টা মাছের ছদ্মবেশ ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। এই মাছের শরীর অত্যন্ত চ্যাপ্টা এবং এদের দুটি চোখই মাথার একই পাশে অবস্থিত। একটি ফ্লাউন্ডার যখন ডিম থেকে বের হয় তখন সাধারণ মাছের মতোই দেখতে হয়, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই একটি চোখ ধীরে ধীরে মাথার অপর পাশে সরে যায়। প্রাপ্তবয়স্ক ফ্লাউন্ডারের সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতা হল দ্রুত রং পরিবর্তন করতে পারা। এদের চামড়ায় বিশেষ রঙের কোষ থাকে। যখন এরা বালি, কাদা এবং প্রবালের উপর শুয়ে থাকে, তখন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেই পৃষ্ঠের রং ও নকশার সাথে নিজের চামড়ার রং মিলিয়ে ফেলে।
Number one, dead leaf butterfly. বন্ধুরা, এই প্রজাপতির ছদ্মবেশ এতটাই নিখুঁত যে একে প্রকৃতির সবচেয়ে সফল ছদ্মবেশী প্রাণী বলা হয়। এর সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হল এর সম্পূর্ণ বিপরীত দুটি চেহারা। যখন ডানা খোলা থাকে তখন দেখা যায় উজ্জ্বল কমলা, নীল এবং কালো রঙের চমৎকার প্যাটার্ন। তবে ডানা বন্ধ করলে হুবহু একটি শুকনো পাতার মতো দেখতে লাগে। শুধু রঙই নয়, ডানার পাতা শিরা উপশিরার মতো রেখা, পোকায় খাওয়া পাতার মতো ছিদ্র, এমনকি পাতার বোটার মতো একটি লেজও থাকে। এই প্রজাপতি যখন গাছের ডালে বসে ডানা বন্ধ করে রাখে তখন সবচেয়ে তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্নকারী শিকারীও একে পাতা থেকে আলাদা করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে অদৃশ্য এবং ছদ্মবেশী দশটি প্রাণীর তালিকা। প্রতিটি প্রাণী প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এই প্রাণীগুলো আমাদের শেখায় যে বেঁচে থাকার জন্য শুধু শক্তি নয়, বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতাও জরুরি। তো এই দশটি অদৃশ্য প্রাণীর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।